তুমি কি জানো, একটা ছোট্ট কোম্পানি যারা একসময় দেউলিয়ার মুখে ছিল, আজ সেই কোম্পানি বানায় পৃথিবীর সবচেয়ে দ্রুততম বাইক? হ্যাঁ, আমি বলছি Kawasaki Ninja-র কথা। আজ নিনজা কিভাবে বিশ্বের দ্রুততম বাইকের প্রতীক হলো আর ভবিষ্যতে তারা কী নতুন প্রযুক্তি নিয়ে আসছে, এই সবই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখো। এই ভিডিওটি দেখার পর তোমাদের আর নিনজা বাইক সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকবে না। মাত্র কয়েক বছরের মধ্যে নিনজা এমন জনপ্রিয়তা পেয়েছিল যে সারা বিশ্বে কোটি কোটি মানুষ এই নাম শুনলেই উত্তেজিত হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একটা ছোট্ট কোম্পানি গড়ে তুলল এই নিনজা সাম্রাজ্য? আমাদের গল্প শুরু হয় 1896 সালে কোবে শহরে। একজন সাধারণ মানুষ শোজো কাওয়াসাকি একটা ছোট্ট জাহাজ নির্মাণ কোম্পানি চালাতেন। সেই সময় বাইক, গাড়ি, এমনকি ইঞ্জিনিয়ারিং নিয়ে তাদের কোনো পরিকল্পনাই ছিল না। কিন্তু সময় বদলালো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়াচ্ছিল। মানুষ তখন দ্রুত চলাচলের জন্য চাইছিল ছোট্ট সস্তা মোটর বাইক। হন্ডা, ইয়ামাহা, সুজুকি তখন বাজার দখল করে ফেলেছে। আর ঠিক তখনই কাওয়াসাকির ভিতরে জন্ম নিল নতুন স্বপ্ন। 1961 সালে কাওয়াসাকি তৈরি করে তাদের প্রথম মোটরসাইকেল B8। কিন্তু বাস্তব ছিল নিষ্ঠুর। বাইকটা বিক্রি হয়নি। মানুষ তখনও হন্ডাকে ভালোবাসত, ইয়ামাকে বিশ্বাস করত, সুজুকিকে পছন্দ করত। কাওয়াসাকি ছোট একটা নাম, বাজেট কম, প্রযুক্তি সীমিত, বারবার চেষ্টা, বারবার ব্যর্থতা। তারপরে এলো 1973 সালে অয়েল ক্রাইসিস। তেলের দাম হঠাৎ বেড়ে গেল, মানুষ বাইক কেনা প্রায় বন্ধ করে দিল। কাওয়াসাকি কোম্পানি তখন দেউলিয়ার মুখে। মিটিং রুমে একের পর এক বোর্ড মেম্বার বলেছিলেন, আমরা বাইক ডিভিশন বন্ধ করে দেব, এখন আর কোনো লাভ নেই। কিন্তু একদল ইঞ্জিনিয়ার হাল ছাড়েননি। তারা বিশ্বাস করত, যদি কাওয়াসাকি এমন একটা বাইক তৈরি করতে পারে যা অন্য সবার থেকে আলাদা, যা হবে পৃথিবীর সবচেয়ে দ্রুত, সবচেয়ে শক্তিশালী, তাহলে একদিন নিনজা আবার ঘুরে দাঁড়াবে। 1984 সাল কাওয়াসাকি বাজারে নিয়ে এলো এমন একটা বাইক যা বদলে দিল সব কিছু। Kawasaki Ninja GPZ900R। প্রথমবারের মতো লিকুইড কুলড 900 সিসি ইনলাইন 4টি সিলিন্ডার ইঞ্জিন, 115 হর্স পাওয়ার। 0 থেকে 100 কিমি স্পিডে যেতে সময় লাগতো মাত্র 4 সেকেন্ড। সেই সময় এটা ছিল একেবারে অবিশ্বাস্য। আর তারপর সেই মুহূর্তে 1986 সালে মুক্তি পেল টম ক্রুজ অভিনীত টপ গান সিনেমা। সিনেমার একটা দৃশ্যে টম ক্রুজ চালালেন নিনজা GPZ900R। সেই দৃশ্য ভাইরাল হয়ে গেল, সারা বিশ্বের বাইক প্রেমীরা পাগল হয়ে গেল। কাওয়াসাকির শোরুমে তখন একটাই নাম, নিনজা। এরপর কাওয়াসাকি আর পিছনে ফিরে তাকায়নি। একের পর এক বাজারে নিনজা মডেল আসতে শুরু করলো। ZX series, ZX 6R, ZX 10R, H2, H2R। আজ Kawasaki Ninja বিক্রি হচ্ছে 100টির বেশি দেশে। Kawasaki Ninja H2R এখন বিশ্বের অন্যতম দ্রুত বাইক, যার টপ স্পিড হচ্ছে 400 কিমি প্রায় প্রতি ঘন্টায়। নিনজা শুধু এখন একটা বাইক নয়, এটা একটা ড্রিম মেশিন। বাইকারদের জন্য আবেগের নাম নিনজা। কাওয়াসাকি এখানেই থেমে নেই। তারা এখন তৈরি করছে ইলেকট্রিক নিনজা, হাইড্রোজেন চালিত ইঞ্জিন আর AI ভিত্তিক সেফটি টেকনোলজি।
তাদের লক্ষ্য বাইক প্রেমীদের জন্য আরও দ্রুত, আরও নিরাপদ এবং আরও পরিবেশ বান্ধব বাইক তৈরি করা। Kawasaki Ninja-র এই সাফল্যের গল্প আমাদের একটা বড় শিক্ষা দেয়, কখনো হাল ছেড়ো না। প্রতিযোগিতা যতই কঠিন হোক, বিপদ যতই বড় হোক, যদি তোমার স্বপ্ন থাকে, বিশ্বাস থাকে, পরিশ্রম থাকে, একদিন তুমিও তৈরি করতে পারো নিজের নিনজা। এটাই ছিল Kawasaki Ninja-র সাফল্যের গল্প। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে আমি নিয়ে আসছি আর একটা অবিশ্বাস্য কোম্পানির সাকসেস স্টোরি। আর তোমাদের নিনজা গাড়ির কোন মডেলটা পছন্দ কমেন্টে অবশ্যই জানাও।